আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
এই তো আছি কোনো রকম।
আচ্ছা।
যৌতুকের জন্য বিয়ে হয় না, মানুষের যৌতুক চায়, এই কারণে অনেক কষ্ট কইরা দুঃখ কইরা প্রতিবেদনের সামনে এসেছি।
আচ্ছা, আচ্ছা। তো আপনাকে যে দেখবে সে তো আপনার জন্য পাগল হয়ে যাবে। কি করবেন বোন?
খালার কাছে থাকে।
তো আপনার দেখে যায় অনেক কষ্ট।
অনেক কষ্ট হয়, অনেক কষ্ট কইরা দুঃখ কইরা প্রতিবেদনের সামনে আইছি।
আচ্ছা, তো এত কষ্ট নিয়ে আমাদের মাঝে হাজির হয়েছেন, কি বিয়ের জন্য এসেছেন?
হ্যাঁ, প্রতিবেদনের সামনে আইছি যে আমাকে চাইটে ডাল ভাত খেয়ে রাখতে পারবে, যে আমাকে পাশে থাকবে, জীবন সঙ্গী করবে, কখনো আমার হাত ছাড়বে না, এরকম জন্যই আইছি প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো এমনি প্রেম ভালোবাসা করেছেন নাকি কারোর সাথে?
না, কোনো প্রেম ভালোবাসা করি নাই কারোর সাথে।
তো এই যে আপনার কত অস্থির চেহারা, সুন্দর লম্বা চূড়া, কত সুন্দর, কিন্তু কোনো প্রেম ভালোবাসাও করেন নাই, কোনো কিছু করেন নাই।
প্রেম ভালোবাসা কেমনে করবো? এখন কোনো রকম মানুষের বাড়ি কাজ করি, টেলারের কাজ করি।
মানে ঘর ভাড়া কত দেন আবার?
ঘর ভাড়া ৩,০০০ টাকা কত মাসে দিতে পারে, কত মাসে দিতে পারি না।
আচ্ছা, আচ্ছা, মানে ৩,০০০ টাকা।
দিতে পারি না। হ্যাঁ, ৩,০০০ টাকা বাসা।
আচ্ছা, তো এই টাকা দিয়ে মানে অনেক সমস্যা হচ্ছে আপনার।
অনেক সমস্যা হইতাছে, অনেক কষ্ট।
আচ্ছা, তো এমনি কি এই যে কত সুন্দর স্মার্ট নারী, আপনার কি কোনো বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আসে কিন্তু যৌতুক দিতে পারে না দেখে, এই কারণে যৌতুকের জন্য বিয়ে হয় না। যৌতুকের জন্য।
আচ্ছা, যৌতুকের কারণে বিয়ে শাদী হচ্ছে না।
জি, যৌতুকের জন্য।
আচ্ছা, তো এই যে প্রতিবেদন করি যে যেহেতু আপনাকে যে দেখবে সবাই পাগল হয়ে যাবে আমার ভিডিও যারা দেখে, তখন আপনি কয়জনকে মন দেবেন?
তখন যে আমাকে সত্যিকারে ভালোবাসবে, যে আমাকে যে ডাইল ভাত খাইয়ে রাখবে, মন থেকে আমাকে পাশে রাখবে, একজনকেই ভালোবাসবো।
মানে একজন সে দেখতে কেমন হবে?
সে যেই রকমই হোক, তার বয়স যেই রকমই হোক, সে আমার দায়িত্ব নিলেই চলবে খালি। সেটাই।
মানে একজন কি লাগবে?
হ্যাঁ, একজনকেই লাগবে।
আপনার জন্য তো মানে শত শত পুরুষ পাগল হয়ে যাবে, তখন আপনি কি করবেন?
শত পুরুষের জন্য কি আর মন দেওয়া যাবে? একজনকেই তো মন দেওয়া যায়।
এই যে মোবাইল নাম্বার দিয়ে দিলে তো আপনাদের হাজার হাজার ফোন আসবে।
হুম, হুম। হ্যাঁ, সেটা সেটা আসবে, কেউ ভালো ফোন দেবে, কেউ খারাপের ফোন দেবে। যে আমাকে পাশে থাকবে, একটা মনের মতো মানুষ পাবো, তার সাথেই কথা বলবো।
মানে তার সাথে কথা বলবেন।
হ্যাঁ, তার সাথেই কথা বলবো।
আচ্ছা, তো এই যে আপনি বললেন এত স্মার্ট, এত সুন্দরী আপনি, তো আপনি বলেন যে বয়স্ক মানুষ হলে কোনো সমস্যা নেই, তো কি কারণে সেটা বলবেন?
সে কারণে এখন মনে করো যৌতুকের জন্য বিয়ে হয় না। আমাদের কোনো গার্জিয়ান নাই, কোনো বাবা মা নাই, কিছু নাই। সে যেই রকমই হোক, চাইতে খালি সে আমাকে পাশে থাকলে বা চাইতে সেটা ডাইল ভাত খেয়ে রাখতে পারলে হবে।
তাহলে ডাল।